এই সমীর, তোর পড়া ধরা হবে আজকে। এই মাথা ইংরেজি কি বল সমীর? হেড মানে মাথা। এই চুল ইংরেজি কি? হেয়ার। তুই বলতে পারবি তো? বলতে পারবি না? চোখ ইংরেজি কি? চোখ, চোখ ইংরেজি কি? যাও, কি চোখ ইংরেজি কি? I, EYE, I মানে চোখ। চোখ মনে রইবে। এই তোর মুখ ইংরেজি কি? মুখ। এই মুখটা। হ্যাঁ, তুই বল। এই মুখটা, মুখ যেটা দিয়ে খাস, লিপ মানে ঠোঁট। মুখ ইংরেজি হ্যাঁ করো, এরকম করে না। মুখ ইংরেজি হচ্ছে মাউথ, নাকি? হ্যাঁ, সেটা ফেস। ফেস মানে মুখমণ্ডল। বল না, ফেসিয়াল করছি নাকি রে? রে তোর হাত কোনটা? এটা তোর হাত, ভালো করে দেখা। এটা আঙুল, হাত ওটা, এটা পুরোটা হাত। তোর আঙুল কোনটা? কটা আঙুল আছে তোর? দু হাতে কটা? দু হাতে 20টা। আর পায়ে কটা আছে? তাহলে কত হলো? তোর নখ কটা আছে? নখ, নখ 10টা হাতে, আর পায়ে তাহলে কত হইলা? নখ ইংরেজি কি? লিপ। এটা কিটা তাই না? নখে কি পরা হয়? নখে কি পরা হয়? আজ এসে কি পড়ছে নখে? এটা কিটা? নখে কি পরা হয়? নখে নেল, নেল, নেল পালিশ তো পরা হয়। নেল, নেল মানে নখ। তোর কাঁধ কোনটা? কাঁধ। ওই তোর ইয়ে কোনটা? হাঁটু কোনটা? হাঁটু, ওটা হাঁটু। হাঁটু ইংরেজি কি? হাঁটু ইংরেজি কি? নি। KNEE। আমি শিখিয়ে গেছিলি কিন্তু ওরা ভুল সব ভুলিস। তো ডান হাত কোনটা? এটা তো ডান হাত। আর বাম হাত ঠিক কইছে?
কি বে, তোর ডান হাত কোনটা?
না না, এটা।
আর বাঁ হাত কোনটা?
না না, বাঁ হাত এটা।
তার ডান হাত কোনটা? ওটা ঠিক কৌটো। তোর ডান হাত কোনটা? চৌটা কোনটা? সেটা গালে এক চাপড় মার। হ্যাঁ, দি কয়টা আবার বাঁ হাত কোনটা? উঠিয়ে দেখা না, সেটা বাঁ হাত, সেটা ডান হাত। এদিকে হচ্ছে বাম, মানে যেটাই পায়খানা যাও দিকে ছুচাও সেটা কি হয়? খাও কোন হাতে? খাও কোন হাতে খাও? সেটা হচ্ছে ডান, যেটাই খাবো সেটা ডান। 3 আর 3 যোগ করলে কত হয়?
6।
বাহ, ওই মাইজি, 6 আর 6 যোগ করলে কত হয়?
6 আর 6।
বল।
12।
12। ওই 12 আর 12 যোগ করলে কত হয়?
12 আর 12।
আর তুই ক।
24।
হ্যাঁ, বাহ, ঠিক। তবে তো হিসাব করতে দুটা 12 কইছে, 12 আর 12 মানে দুটা 12, তাহলে 12 দুনে। তোকে যদি কয় 4 আর 4 যোগ করে তাহলে 4 দুনে 8। এই 6 আর 6 যখন কত হয় ক?
12।
বাহ, সাবাস, ঠিক আছে। তুই ক, 12 আর 12 যোগ করলে কত হয় ক? হ্যাঁ, ভয় করে কিন্তু তোকে আমি মারি নাকি? তুই ক, 24 আর 24 যোগ করলে কত হয় ক?
42।
হিসাব করি ক, যেরকম কর। কর, খাতায় কর, 24 আর 24 যোগ কর। পটকি কই বকিতে হবে?
28।
কান ধর, কান ধরে রাখ, সে ঠিক করবে আগে। আরে বস, বসি কান ধর, তোকে জিজ্ঞেস করবে এবারে।
48।
ঠিক কইছে, 24 আর 24 48, ঠিক কথা কইছে।